রাজধানী ঢাকা আর এখন ভালো নেই। দেখুন জায়গায় জায়গায় কঠোরভাবে খুব শক্তভাবে দাঁড়িয়ে আছে, জায়গায় জায়গায় পাহারাদার পুলিশ, সেনাবাহিনী প্রতিটা জায়গায়। দেখুন কি অবস্থা বর্তমানে এখনকার ঢাকার অবস্থা। মাত্র ভিডিওটা আসছে, দেখুন জায়গায় জায়গায় কীভাবে শক্ত কঠোরভাবে দাঁড়িয়ে আছে। তো যে সব জায়গার ভিতরে বাইরে থেকে কোনো মানুষ আসার জন্য দিচ্ছে না সম্ভবত। যে কোনো জায়গায় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা প্রস্তুত। সব কিছু গাড়ি ঘোড়া কিছুটা স্বাভাবিক হলে চলতেছে, কিন্তু দেখেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা কিন্তু আছে। কোনো জায়গায় মনে করেন যে কি কম বেশ চলতেছে।
পাওয়া যায়, জুম করে পাওয়া যায়।
রাজধানী ঢাকায় এটা মিরপুর নিয়ে আপনার মিরপুরের দিকের অবস্থানগুলো এটা এখন দেখেন মিরপুরের রোডগুলোর ভিতরে কি অবস্থা চলতেছে, আসলে অনেকটা ভয়াবহ অবস্থা। দেখেন সেনাবাহিনী যেভাবে ট্যাঙ্কার নিয়ে চলতেছে, মনে হচ্ছে যেন কি ৭১-এর যুদ্ধ আবারও বাংলাদেশে হচ্ছে, যার জন্য ট্যাঙ্কার নিয়ে সেনাবাহিনী প্রস্তুত। কি হচ্ছে আমাদের দেশে, আর আমাদের দেশটার ভিতরে কি হতে যাচ্ছে? রাজধানী ঢাকার ভিতরে এখন চলতেছে এমন উত্তাল অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা চলতেছে, খুবই ভয়াবহ অবস্থা চলতেছে। কোথাও চলতেছে, কোথাও নিরাপদ, সব মিলে কিন্তু সব জায়গায় আপনার কঠোর অবস্থান নিয়ে আছে, যেমন কি সেনাবাহিনী, পুলিশ, সব কিছু, বিডিআর, সব কিছু আপনার কঠোরভাবে দাঁড়িয়ে আছে, কঠোর পদক্ষেপ নিয়েছে। সম্ভবত আগামীকালকে যেহেতু বাংলাদেশে মিছিল মিটিং হবে, তার জন্য বাইরে থেকে কোথাও থেকে কাউকে আসতে দিচ্ছে না। এখন পরিস্থিতি এরকম ভয়াবহ ভাবেই আছে। কি পরিস্থিতি হচ্ছে। অনেক জায়গায় অনেক ভয়াবহ অবস্থা চলতেছে, কিন্তু অনেকটা খারাপ হয়ে যাবে। তোমরা দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি, পরিস্থিতি কতটা ভয়ানক হয়ে গেছে, অনেকটা ভয়ানক অবস্থা। কিছু কিছু জায়গায় এখনো মোটরসাইকেল বা টুকটাক স্বাভাবিক গাড়ি যানবাহন চলতেছে। যানবাহন চললে কি হবে, কিন্তু আন্দোলন চলতে আছে, ভাঙচুর লুটপাট চলতেছে। খুবই ভয়ানক অবস্থার ভিতরে, কঠোর অবস্থানের ভিতরে আছে বর্তমানে দেশ। আমরা প্রবাসী বাংলাদেশে তো এখন বর্তমানে সব কিছু বন্ধ করে দিয়েছে নেট, কিন্তু কিছু কিছু জায়গায় ওয়াইফাইগুলো চালু রাখছে, সচল রাখছে। ওয়াইফাইয়ের কারণে কিছু কিছু জায়গায় খবরগুলো আসতেছে। খুবই ভয়াবহ অবস্থা চলতেছে।